ওরে বাবা, ওরে বাবা, মাত্র পঞ্চাশ হাজার টাকা আজকে শুধু ধামাকা, শুধু পঞ্চাশ হাজার টাকা। ভাই বাইকের সাগর, ভাই বাইকের সাগর সম্রাট বাইক গ্যালারিতে আজকে দেখেন প্রত্যেকটা বাইক, ওরে ভাই কি কালেকশন দেখছেন, এক একটা এক একটা গোল্ড স্বপ্ন ভাই প্রত্যেকটা সেলের ভাই। দেখেন B three B three B three, ওরে ভাই দেখেন না কেন, আজকে দেখেন বি থ্রি মাত্র দুই লাখ পঁচাশি হাজার টাকায়, শুধু দুই লাখ পঁচাশি।
দুই লক্ষ পঁচাশি,
আজকে দামাদামি চলবে না, শুধু এক দামে বাইক বিক্রি করবো ভাই। এখানে দেখেন এটা দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, হ্যাঁ দুই লক্ষ পঁচাত্তর।
দুই লক্ষ পঁচাত্তর,
এটা লাগবে মাত্র দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, হ্যাঁ দুই লক্ষ পঁচানব্বই।
দুই লক্ষ পঁচানব্বই,
এটা নেন ব্ল্যাক ডায়মন্ড অনলি দুই লক্ষ পঁচাশি হাজার টাকায়।
দুই লক্ষ পঁচাশি,
বি থ্রি বড় বাইকের লাভার যারা আছেন দ্রুত কিন্তু ওই ভিডিও থেকে চলে আসতে পারেন সম্রাট বাইক গ্যালারি থেকে। তিন লক্ষ দশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আজকে, তিন লক্ষ দশ আজকে ফিক্সড এন্ড ফাইনাল।
তিন লক্ষ দশে,
এটা দেখেন দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, শুধু দুই লক্ষ পঁচানব্বই।
দুই লক্ষ পঁচানব্বই,
এটা লাগবে দুই লক্ষ পঁচাশি হাজার টাকায়।
দুই লক্ষ পঁচাশি।
ভাই বি থ্রি না বি ফোর কোনটা লাগবে আপনার বলেন? এই যে বি ফোর আজকে চার লক্ষ বিশ হাজার টাকায়, ভাই চার লাখ দশ দিলাম আজকে, যান চার লাখ দশ আজকে, চার লাখ এটাও দশ, যান চার লাখ দশ, চার লাখ দশ অফার মূল্য।
ভাই দেন আরো কমাই এটাতে ভাই, চার লক্ষ দশে, এটা চার লক্ষ দশে,
এখানে দেখেন হুন্ডা কোম্পানির সিবিআর আজকে পেয়ে যাচ্ছেন এক লক্ষ আটানব্বই হাজার টাকায়, আজকে পঁচানব্বই হাজার টাকা দিলাম ধামাকা, শুধু পঁচানব্বইতে।
এক লক্ষ আটানব্বই, পঁচানব্বই,
রেপসল বাইক এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এটাও আজকে, হ্যাঁ আজকে দিলাম ধামাকা অফারে।
এটা এক লক্ষ পঁচানব্বই,
এটাও হুন্ডা কোম্পানির রেপসল আজকে পেয়ে যাচ্ছেন অফার মূল্য দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকায়।
দুই লক্ষ পঁচানব্বই,
হ্যাঁ কেটিএম ডিউ দেখেন আজকে অফার মূল্য এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, হ্যাঁ শুধু এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
ভাই এক লক্ষ পঁচানব্বই,
আজকে প্রত্যেকটা বাইক থাকবে ধামাকা অফারে। দুই লক্ষ চল্লিশে পেয়ে যাচ্ছেন কেটিএম ডিউক আজকে সম্রাট বাইক গ্যালারি থেকে। ভাই মাত্র কিন্তু ঢুকছে কিছুক্ষণ আগে, অলরেডি কিন্তু বুকিং হয়ে গেল আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায়। এদিকে দেখেন ইউনিক বাইক জিপিএক্স ডেমন মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়, হ্যাঁ দুই লক্ষ পঁচিশে নাম্বার করা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের বাইক।
দুই লক্ষ পঁচিশ হাজার,
এখানে দেখেন লঞ্চিং জিপি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারিতে।
এক লক্ষ তিরিশ,
ভাই Suzuki S F F I A B S এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, শুধু এক লক্ষ পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই,
এটা লাগবে জি এক্স এস মাত্র ধামাকা এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ,
ভাই ছোট মাথা বড় মাথা, ছোট মাথা বড় মাথা কোনটা নেবেন একটু কমেন্ট করবেন। এটা নেবেন হলুদ পাখি মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
দুই লক্ষ পঞ্চাশ,
প্রত্যেকটা বাইক ব্যাচকে নাম্বার করা ইনশাল্লাহ, আসবেন দেখবেন চালাবেন তারপর এখান থেকে বাইক নেবেন। ব্ল্যাক কালার আজকে দেখেন একদম সুপার কন্ডিশন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
দুই লক্ষ পঁয়ত্রিশে,
হ্যাঁ জি এক্স এক্স আর ইউনিক একটি জি এক্স এক্স আর দেখেন মাত্র দুই লক্ষ এটা পঁয়তাল্লিশ হাজার টাকায়, হ্যাঁ দুই লক্ষ পঁয়তাল্লিশ।
এটা দুই লক্ষ পঁয়তাল্লিশ,
এই যে হলুদিয়া পাখি, ওরে ভাই মনের মতন বাইক আজকে পেয়ে যাচ্ছেন দুই লক্ষ পাঁচ হাজার টাকায়।
দুই লক্ষ পাঁচ হাজার টাকায়,
হ্যাঁ জি এক্স এক্স আর। এখানে দেখেন আরেকটি জি এক্স এক্স আর আছে মাত্র দুই লক্ষ টাকার নিচে, জানেন কত টাকায়?
দুই লক্ষ টাকা নিচে কত?
মাত্র এক লক্ষ আটানব্বই হাজার টাকায়, শুধু এক লাখ আটানব্বই হাজার টাকা আজকে অফার মূল্যে।
এক লক্ষ আটানব্বই,
ভাই এস এফ দেখেন, এস এফ লাভাররা কোথায়, এক পিস আছে সম্রাট বাইক গ্যালারিতে এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
এক লক্ষ তিরিশে, এক লক্ষ পঁচিশে,
ভাই পঁচিশে দিলাম, এক লাখ পঁচিশে দিলাম আজকে অফার মূল্য। ভাই আশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এত বড় একটি বাইক, Samrat bike গ্যালারিতে।
ভাই তাহলে ডাবল ডিস্ক, ট্রিপল ডিস্ক,
ট্রিপল ডিস্ক না, ডাবল ডিস্ক না, ট্রিপল ডিস্কের বাইক আজকে সত্তর হাজার টাকায়, শুধু সত্তর হাজার টাকায়।
সত্তর,
এদিকে আসেন এফজেড ভার্সন থ্রি আজকে পেয়ে যাচ্ছেন এক লক্ষ আটত্রিশ হাজার টাকায়।
এক লক্ষ আটত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ।
ভাই আজকে পঁয়ত্রিশে দিলাম ধামাকা।
ভাই এটা কত?
এটা আজকে এক লাখ পঁয়ত্রিশ, এটা আজকে পঁয়ত্রিশ।
জোড়া এক লক্ষ পঁয়ত্রিশ করে,
হ্যাঁ জোড়া, মানে জোড়া পেয়ে যাচ্ছেন এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ। যার যেটা পছন্দ অবশ্যই নিতে পারবেন। এখানে ভার্সন টু আছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায়, একদম সুপার কন্ডিশন।
এক লক্ষ আটচল্লিশ,
এদিকে দেখেন এক লাখ সত্তর হাজার টাকা আজকে ভার্সন টু।
এক লক্ষ সত্তরে,
প্রত্যেকটা বাইক মানে একদম সুপার কন্ডিশন, এক একটা থেকে একটা ভালো আলহামদুলিল্লাহ। এখানে দেখেন মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় জিক্সার আজকে নেকেড ভার্সন।
এক লক্ষ পঁয়ষট্টি,
এদিকে দেখেন এক লাখ পঁচাত্তরে সুপার কন্ডিশন, এক লাখ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তরে,
এক লাখ নব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন নেকেড ভার্সন আজকে এফআই এবিএস।
এক লক্ষ নব্বই।
আজকে এটা পেয়ে যাচ্ছেন দুই লক্ষ পাঁচ হাজার টাকায়। ভাই শুধু আজকে শুধু আমাকে শুধু পঞ্চাশ হাজার টাকায়, শুধু পঞ্চাশে বোল্ট আজকে অফার মূল্য।
ভাই শুধু পঞ্চাশে বল,
এইদিকে দেখেন হাং মাত্র অনলি ধামাকা অফারের সম্রাট বাইক নিতে পঁচানব্বই হাজার টাকায়।
পঁচানব্বই হান।
হ্যাঁ শুধু পঁচানব্বই হাজার টাকা, ডবল ডিক্সার হাং কিন্তু ভাই সত্তরে, ভাই শুধু সত্তর হাজার টাকা একদম অফার মূল্য।
ভাই সাদাটা কত ভাই? সত্তরে।
ভাই অ্যাপাচি আটটা লাভারের কোথায় মাত্র পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চান্ন মাল পঞ্চাশ আজকে দিলাম ভাই বাষট্টির মাল ষাট।
ভাই শুধু পঞ্চাশে বল, পঞ্চাশে। ভাই এটা ভাই এটা চালাতে পারবে
আবার জিগায় ভাই নিবেন আর চালাবেন। এই দেখেন মাত্র বাষট্টির মাল ষাট হাজার টাকায়, শুধু ষাট হাজার টাকা আজকে একশো ষাট সিসি।
শুধু ষাট হাজার টাকায়।
ভাই পালসার লাভারা কোথায় মাত্র অনলি পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
ভাই পাগল হয়ে গেলেন, কি কইতেছেন পঞ্চাশ করে পালসা
ভাই আপনার কাছে ভালো লাগে না ভাই?
ভাই
এ ভাই ভাল লাগে না ভাই সব বাইক ভাল লাগে না ভাই? আরে ভাই কি বলেন, দিলাম আজকে যান আপনার জন্য পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, শুধু পঁয়তাল্লিশ করে আজকে অফার মূল্য।
শুধু পঁয়তাল্লিশ করে,
এদিকে দেখেন টিভিএস মেট্রো প্লাস মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায়, মাইলেজ রাজা রে ভাই মাত্র বাইশ হাজার টাকায় বাইক, বাইশ হাজার টাকায় বাইক।
এটা পাঁচচল্লিশে,
কোনটা নেবেন?
শুধু বাইশ করে,
লাল ডানা কালার কোনটা নেবেন কমেন্ট করুন। মাত্র এটাও বাইশ হাজার টাকায় হুন্ডা কোম্পানির ব্র্যান্ডের বাইক শুধু বাইশ হাজার টাকায়।
এটা বাইশে।
পালসার দেখেন আজকে পেয়ে যাচ্ছেন মাত্র শুধু ষাট হাজার টাকা। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কি আসলো মামা, কি আসলো? কেটিএম ডিউক ভাই, সেম টু সেম একই কালার, সেম টু সেম একই কালার ভাই। কি বলেন, কি বলেন? আজকে অফার মূল্য এক লাখ পঁচাশি, এক লাখ পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই, এক লাখ পঁচাশি, এক লাখ পঁচানব্বই, এক লাখ পঁচাশি। কোনটা নেবেন?
কি হয়েছে ভাই এত কমে?
আরে ভাই কি বলেন, এতই কমে ভাই। আজকে অফার মূল্য সম্রাট বাইক গ্যালারিতে। প্রত্যেকটা ছেলের স্বপ্নের বাইক জিক্সার মনোটন ভাই এক লক্ষ পাঁচ হাজার টাকায় আজকে পানির দামে থাকবে ভাই।
এক লক্ষ পাঁচে,
এটা আজকে এক লাখ পাঁচ হাজার টাকা লোন ভাই, এক লাখ পঁচিশ লোন আজকে।
এটা এক লক্ষ পাঁচে, এক লক্ষ পঁচিশে,
ডবল ডিক্সের জিক্সার মনোটন ব্ল্যাক ডায়মন্ড এটা নেন আজকে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়, একদম কিনা দামে অফার মূল্য পেয়ে যাচ্ছেন।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়,
হলিদে পাখি এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকায়, এটা আজকে এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা অফার মূল্য জোড়া।
এক লক্ষ পাঁচচল্লিশে, এটা এক লক্ষ পাঁচচল্লিশে,
এটা নিবেন এক লাখ পঞ্চাশ হাজার টাকায়, একটা টাকার কাজ নাই, সুপার কন্ডিশন।
এক লক্ষ পঞ্চাশ,
এমটি দেখেন মাত্র দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, একদম ফ্রেশ কন্ডিশন।
দুই লক্ষ পঁচানব্বই এমটি,
দুই লক্ষ পঞ্চান্নতে এমটি, হ্যাঁ দুই লক্ষ পঞ্চান্নতে নাম্বার করা আছে, ডিজিটাল নাম্বার।
দুই লক্ষ পঞ্চান্নতে,
এটা নিবেন মাত্র ধামাকা দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায়,
এটা নেন ইয়ামাহা আর এক্স, একদম ব্র্যান্ডের বাইক, মাত্র এক লক্ষ টাকায়, বরাবর দামাদামি নেই, শুধু এক লক্ষ টাকায়।
এক লক্ষ টাকায়,
আজকে কেটিএম ডিউক মাত্র অনলি দামাকা এক লাখ পঁচানব্বই, এক লাখ পঁচাশি।
এক লক্ষ পঁচানব্বই, এক লক্ষ পঁচাশি।
আমাদের লোকেশনটি হচ্ছে নরসিংদী জেলা, Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা পেজে নতুন আছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর বিশেষ করে যারা টিকটক আইডি এখনো ফলো করেন নাই, Samrat bike gallery plus Samrat free bike, সকলে টিকটক আইডি ফলো করবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।